মেদিনীপুরের কোতোয়ালি থানার সামনে পুলিশকে হুঁশিয়ারি দেওয়ার ঘটনায় কিন্তু অগ্নিমিত্রা পল এর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় 16 জন নেতা সহ বিজেপির এফআইআর দায়ের করা হলো। বুধবার রামনবমী ইস্যুতে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ নিয়ে থানায় যান অগ্নিমিত্রা পল। অভিযোগ না নেওয়ায় অগ্নিমিত্রা নেতৃত্বে
আমি কিন্তু ক্রিমিনাল নই।
কেউই আমরা ক্রিমিনাল নই।
আপনি আপনাদের বললাম তো, আপনার ডিউটি
আমার ডিউটি অফিসারও ম্যাডাম ক্রিমিনাল নয়।
পদার্থ দিদিমান সরকারের বিরুদ্ধে, চোর চড়ুয়াদের বিরুদ্ধে, পড়া চোর, গরু চোর, কয়লা চোরের বিরুদ্ধে।
নিতে পারেন, এফআইআর দিতে পারেন।
বন্ধ করে দিয়েছে,
মিথ্যে
এফআইআর রিসিভ করবেন,
মিথ্যে কেস করবেন না পারেন, এটা সাধারণ একটা কমপ্লেন, আপনি
এফআইআর রিসিভ করবেন,
এটা রিসিভ করতে হবে।
Don't take me for granted. আপনি আমাকে ধন্য করছেন, ঠিক আছে না? আপনি আপনার কাজ করছেন। এফআইআরটা রিসিভ করুন, রিসিভ করুন, রিসিভ ইট। এফআইআর রিসিভ করুন, এফআইআর রিসিভ করুন। আমি একজন মহিলা, আমি একজন বিধায়িকা। এফআইআর রিসিভ করুন। আমি কমপ্লেন দিচ্ছি, আপনি বাধ্য আমার কমপ্লেন নিতে। আপনারা দেখুন পশ্চিমবঙ্গের অবস্থা দেখুন, একজন বিধায়িকা এসে কমপ্লেন দিচ্ছে, কমপ্লেন নিচ্ছে না পুলিশ অফিসার। বলছে আমি কমপ্লেন নিতে পারবো না। কেন নিতে পারবেন না? কেন নিতে পারবেন না?
হয় আপনি কমপ্লেন নিন, আদারওয়াইজ আপনি সিট ছেড়ে ভেতরে যান।
এফআইআর রিসিভ করুন, এফআইআর রিসিভ করুন, এফআইআর রিসিভ করুন।
কারণটা কি? কারণটা কি?
এফআইআর রিসিভ করুন।
আপনার কি পুলিশ ম্যানুয়ালে আছে যে রিসিভ করার নিয়ম নেই?
যাবে না, কেন আছে কি কিছু?
এরকম কিছু আছে পুলিশ ম্যানুয়ালে?
কখনোই নেই,
আমরা যতটুকু জানি পুলিশ ম্যানুয়ালে এসব কিছু নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
তোরা কথা বল, আমি বাইরের রাস্তা অবরোধ করছি।
তাহলে আপনি কেন
আপনি
নিতে পারেন, এফআইআর দিতে পারেন।
যে খবরের দিকে আমরা নজর রেখেছি, বুধবারই রামনবমী ইস্যুতে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ নিয়ে থানায় গিয়েছিলেন অগ্নিমিত্রা পল। অভিযোগ না নেওয়ায় অগ্নিমিত্রার নেতৃত্বে থানার গেটে তালা লাগিয়ে বিক্ষোভ করে বিজেপি। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, ডিউটি অফিসারের উদ্দেশ্যে আঙুল তুলে হুঁশিয়ারি দিতে দেখা যায় অগ্নিমিত্রাকে।
ঠিক আছে না? এফআইআরটা রিসিভ করুন।
এফআইআর নেওয়া হয়নি কোতোয়ালি থানাতে। আর যে মুখ্যমন্ত্রী অন ক্যামেরা বলছে, সবার সামনে জনসমক্ষে বলছে যে 17 তারিখ আসছে দাঙ্গা লাগানোর দিন, এই যে স্বৈরাচারী কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তা, তার বিরুদ্ধে আমরা গিয়েছিলাম। দেখলাম যে বিপরীত দিকে আমাদের বিরুদ্ধে আবার অভিযোগ করা হচ্ছে, আমাদের বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে, আমাদের প্রার্থী অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে এফআইআর করা হচ্ছে, আমাদের সবার নামে এফআইআর করা হচ্ছে। লজ্জা থাকা দরকার। এটা গণতন্ত্রের পক্ষে লজ্জাজনক ঘটনা।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের জেলা ইনচার্জ উৎপল দাস। উৎপল দা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ নিয়ে গিয়েছিলেন অগ্নিমিত্রা পল, কিন্তু সেই অভিযোগ দায়ের হলো না, কি বলবে?
একেবারে দেখো, গত সোমবার অর্থাৎ নির্বাচনী প্রচারে যখন কোচবিহারের রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যান, তিনি কিন্তু প্রকাশ্য মঞ্চ থেকে তিনি যে হুঁশিয়ারি দেন যে আগামী 17 তারিখ কোনোভাবেই তারা দাঙ্গা করতে পারে, যদিও কারোর নাম করেননি, দাঙ্গা করতে পারে দাঙ্গাবাজের দল, সেখানেতে দাঁড়িয়ে আপনারা প্রত্যেকে মাথা ঠান্ডা রাখুন এবং যাতে কোনো রকম কোনো অশান্তিতে আপনারা পা না দেন, কোনোভাবে প্ররোচনায় পড়বেন না আপনারা, সেরকম কিন্তু একটি বার্তা দেন। এই যে মুখ্যমন্ত্রীর এই বার্তাকে কেন্দ্র করেই দেখা গেল যে এই কোচবিহারে যেভাবে বলেছিলেন, এরপরে কোতোয়ালি থানায় বিজেপির যে মুখপাত্র অর্থাৎ বিজেপির প্রার্থী তিনি বটে অগ্নিমিত্রা পল, তিনি কিন্তু কোতোয়ালি থানায় একটি অভিযোগ জানাতে যান মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। সেই সময় কিন্তু ওখানকার যে পুলিশ আধিকারিক ছিলেন তারা এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনোভাবে অভিযোগ নিতে রাজি না হয়, তারা দীর্ঘক্ষণ তার সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং অবশেষে দেখা গেল যে পুলিশ থানার মধ্যে থানার যে গেট, সেই গেটে তালা লাগিয়ে দিল অগ্নিমিত্রা পল এবং তাই একই সঙ্গে কিন্তু তারপরে রাস্তায় বসে তারা বিক্ষোভ দেখাতে থাকে, দীর্ঘক্ষণ বিক্ষোভ চলে। এরপরে যদিও এই বিষয়টি সাময়িকভাবে মিটে গেল এবং দেখা গেল আজকে তাৎপর্যপূর্ণভাবে এই যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে অগ্নিমিত্রা পল সহ আরো 15 জনের বিরুদ্ধে কিন্তু এফআইআর দায়ের করলো এই কোতোয়ালি থানার পুলিশ, যেখানে অগ্নিমিত্রা পল ছাড়াও রয়েছে অরূপ দাস, শঙ্কর গোসাই, আশীর্বাদ ভৌমিক সহ আরো 16 জন এই ধরনের মানে বিজেপি কর্মী এবং নেতৃত্ব যারা রয়েছে, যারা মূলত কালকে এখানে ছিলেন, এই থানা ঘেরাও ইয়েতে ছিলেন, তাদের মধ্যে যারা নেতৃত্ব দিয়েছেন সে সমস্ত নেতৃত্বদের কিন্তু বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। এবং সব থেকে বড় কথা, একজন পুলিশ আধিকারিক কিভাবে পুলিশ আধিকারিক, যেটা আইন মতো বলা যায় যে পুলিশ আধিকারিক যে কোনো ঘটনার যিনি যদি কেউ অভিযোগ করতে চান সেই অভিযোগটা উনি গ্রহণ করতে বাধ্য থাকেন। সেইখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করতে গিয়েছিলেন এই যে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল, সেটি নিতে কেন তিনি অস্বীকার করলেন এ বিষয়ে কিন্তু সবার আগে তদন্ত, যেটা বিজেপি মুখপাত্র বলছেন যে এই আগে এই বিষয়ে তদন্ত হোক, কেন অভিযোগটা নিতে অস্বীকার করলেন এই পুলিশ আধিকারিক, পুলিশ অফিসার, এবং সেই যদি সেই অফিসার যদি মানে অভিযোগ নিতে না পারেন তাহলে আমরা তালা লাগিয়ে এইভাবে থানায় যে মানে মূলত রাজ্যের যে প্রশাসনিক ব্যবস্থা, সেই প্রশাসনিক ব্যবস্থার একই হাল, সে তার বিরুদ্ধে দাঁড়িয়ে কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। যদি একটি থানায় এইভাবে তালা লাগানোটা একেবারেই শুভ কাম্য নয় এবং একটা পুলিশ প্রশাসনের থানার মধ্যে এইভাবে তালা লাগানো এটা একেবারে দৃষ্টিকটু এবং আইনত বড় ধরনের মামলা হতে পারে। কিন্তু তার থেকে বড় কথা এই যে যারা এই ধরনের থানার মধ্যে কেন এই থানার মধ্যে তালা লাগানো হলো, এই যে কারণ, এই কারণটাকে আগে বিশ্লেষণ করতে বলছেন বিজেপি নেতৃত্ব। কেন এই এমন কি ঘটনা ঘটলো যার কারণে এই তালা লাগানো, যেখানে দাঁড়িয়ে বিজেপি নেত্রী এবং বিজেপির কর্মীরা যেভাবে অভিযোগ জানাতে গেল সেই অভিযোগটা কেন নিতে অস্বীকার করলো না, এই তদন্ত আগে হওয়া প্রয়োজন বলে তাদের দাবি করছেন। টুম্পা।
একেবারে ধন্যবাদ উৎপল দা। উৎপল দাস আমাদের জেলা ইনচার্জ। যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম আরো একবার জানাবো আপনাদেরকে, বুধবার রামনবমী ইস্যুতে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ নিয়ে পৌঁছে গিয়েছিলেন অগ্নিমিত্রা পল। অভিযোগ না নেওয়ায় অগ্নিমিত্রার নেতৃত্বেই থানার গেটে তালা লাগিয়ে বিক্ষোভ করে বিজেপি। এবং আজকে মেদিনীপুর কোতোয়ালি থানাতে বসে পুলিশকে হুঁশিয়ারি দেওয়ার ঘটনায় অগ্নিমিত্রা পল সহ আরো 16 জন বিজেপির কর্মী সমর্থক তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে।
বন্ধ করে দিয়েছে, বন্ধ করে রেখেছে।
এফআইআর রিসিভ করবেন।
মিথ্যে কেস করবে পারেন, এটা সাধারণ।